বন্ধুরা, আজকে যা হলো আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। মাত্র 7,800 টাকা ইন করলাম আর মাত্র 58 সেকেন্ডের মধ্যে ধামাকা 34,000 টাকা আমার অ্যাকাউন্টে ঢুকে গেল। পুরোটা ঘটেছে লাইভ প্লেতে, কোনো কাটছাট নাই, কোনো ফেক নাই। আজকের ভিডিওতে আমি তোমাদের পুরো প্রক্রিয়া দেখাবো, কিভাবে খেললাম, কোথায় বেট দিলাম আর কিভাবে এই ফাস্টেস্ট জ্যাকপট পেলাম। তুমি যদি নতুন হয়ে থাকো, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে শিখে নিতে পারবে সঠিক মুভ আর স্মার্ট বেটিং স্ট্র্যাটেজি। আর হ্যাঁ, যদি এখনও PLAY TO WIN subscribe না করে থাকো, তাহলে মিস করতেছ প্রতিদিনের ধামাকা জেতার সুযোগ। আজ আমি জিতলাম, কাল হয়তো তুমি। রকেট মানি। বন্ধুরা, আজকে যা হলো আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। মাত্র 7,800 টাকা ইন করলাম আর মাত্র 58 সেকেন্ডের মধ্যে ধামাকা 34,000 টাকা আমার অ্যাকাউন্টে ঢুকে গেল। পুরোটা ঘটেছে লাইভ প্লেতে, কোনো কাটছাট নাই, কোনো ফেক নাই। আজকের ভিডিওতে আমি তোমাদের পুরো প্রক্রিয়া দেখাবো, কিভাবে খেললাম, কোথায় বেট দিলাম আর কিভাবে এই ফাস্টেস্ট জ্যাকপট পেলাম। তুমি যদি নতুন হয়ে থাকো, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে শিখে নিতে পারবে সঠিক মুভ আর স্মার্ট বেটিং স্ট্র্যাটেজি। আর হ্যাঁ, যদি এখনও PLAY TO WIN subscribe না করে থাকো, তাহলে মিস করতেছ প্রতিদিনের ধামাকা জেতার সুযোগ। আজ আমি জিতলাম, কাল হয়তো তুমি। রকেট মানি।